আলাইকুম বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এসএসসি 2025 সালে যে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই 2025 সালের এসএসসি পরীক্ষার রুটিন সম্পর্কে আলোচনা করব। যে রুটিন প্রকাশ করেছে একযোগে ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ সকল বোর্ডে একই সঙ্গে অনুষ্ঠিত হবে পরীক্ষা। যে পরীক্ষার রুটিন 12/12/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে। তো এই ভিডিওটা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দেবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো কত তারিখ থেকে পরীক্ষা শুরু হবে এবং কত তারিখে শেষ হবে, কোন তারিখে কোন পরীক্ষা, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো প্রথমে দেখা যাক 2025 সালে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি দেওয়া আছে। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবেন। অর্থাৎ এতে যে তারিখ দেওয়া আছে এই তারিখ থেকেই পরীক্ষা অনুষ্ঠিত হবে, কিন্তু যদি বোর্ড কর্তৃপক্ষ বিশেষ প্রয়োজনের ক্ষেত্রে যদি বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারেন। এই সময়সূচিতে প্রথম তারিখ দেওয়া আছে, দেখেন, বাংলা আবশ্যিক বাংলা প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে 10/4/2025, অর্থাৎ 10/4/2025 থেকে এসএসসি পরীক্ষা শুরু হবে 10 এপ্রিল 2025 বৃহস্পতিবার থেকে 10 এপ্রিল 2025 সালের বৃহস্পতিবারে এসএসসি পরীক্ষা শুরু হবে। এরপরে দেখেন দেওয়া আছে বাংলা দ্বিতীয় পত্র আবশ্যিক, এটা 13/4/2025 রবিবার। ইংরেজি আবশ্যিক প্রথম পত্র 15/4/2025, ইংরেজি দ্বিতীয় পত্র 17/4/2025 খ্রিস্টাব্দ তারিখে বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। গণিত গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 20/4/2025, অর্থাৎ গণিত পরীক্ষা যা এসএসসি পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় গণিত। এই গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 20/4/2025 রবিবার। তারপরে আছে ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা, খ্রিস্টান ধর্ম ও নৈতিক শিক্ষা, যেটা অনুষ্ঠিত হবে 22/4/2025 খ্রিস্টাব্দ তারিখে। তারপরে আছে তথ্য যোগাযোগ প্রযুক্তি। তথ্য যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটি পরীক্ষা হবে 23/4/2025 খ্রিস্টাব্দ তারিখে। পরে আছে গার্হস্থ্য বিজ্ঞান। গার্হস্থ্য বিজ্ঞান, কৃষি শিক্ষা, সঙ্গীত, আরবি সংস্কৃতি, পালি, শারীরিক শিক্ষা ও ক্রীড়া, চারু ও কারুকলা। এর ভিতরে গুরুত্বপূর্ণ হচ্ছে গার্হস্থ্য বিজ্ঞান ও কৃষি শিক্ষা, শারীরিক শিক্ষা ও চারুকলা, যা এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে 24/4/2025 বৃহস্পতিবার। এরপর আছে পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞান যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে তাদের জন্য পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞান অনুষ্ঠিত হবে 27/4/2025 খ্রিস্টাব্দ তারিখে। বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা। বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা বিষয়টি হচ্ছে যারা আর্টসে পড়াশোনা করে তাদের জন্য, এটাও একই দিনে 27/4/2025। ফিনান্স ও ব্যাংকিং। ফিনান্স ও ব্যাংকিং হবে 27/4/2025 রবিবার। রসায়ন, তত্ত্বীয় পৌরনীতি ও নাগরিকতা, ব্যবসায় উদ্যোগ, যা অনুষ্ঠিত হবে 29/4/2025 খ্রিস্টাব্দ তারিখে। তারপর আছে ভূগোল ও পরিবেশ। ভূগোল ও পরিবেশ অনুষ্ঠিত হবে 30/4/2025 বুধবার। উচ্চতর গণিত বিজ্ঞান। উচ্চতর গণিত যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করে, সায়েন্সের স্টুডেন্ট, তাদের জন্য উচ্চতর গণিত এবং বিজ্ঞান যারা আর্টসে পড়াশোনা করে মানবিক বিষয়ে তাদের জন্য বিজ্ঞান। উচ্চতর গণিত ও বিজ্ঞান একই দিনে পরীক্ষা অনুষ্ঠিত হবে 4/5/2025 রবিবার।
জীববিজ্ঞান অর্থনীতি, জীববিজ্ঞান অর্থনীতি এই দুটো বিষয়ে একই দিনে পরীক্ষা হবে 6/5/2025 মঙ্গলবার। হিসাব বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে 7/5/2025 বুধবার। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যেটা অনুষ্ঠিত হবে 8/5/2025 বৃহস্পতিবার। 8/5/2025 বৃহস্পতিবার পরীক্ষা অনুষ্ঠিত হবে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এরপরে অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এটা দিয়ে 8/5/2025-এ এসএসসি পরীক্ষা লিখিত বিষয়গুলো শেষ হবে। এরপরে আসছে ব্যবহারিক পরীক্ষা। ব্যবহারিক পরীক্ষার সময়সূচি এখানে দেওয়া আছে 10/5/2025 হতে 18/5/2025 তারিখের পর্যন্ত। ব্যবহারিক পরীক্ষাটা কেন্দ্রের নির্দেশনা অনুযায়ী এই তারিখের ভিতরে যে কোনো দিন আপনাদের হতে পারে। এই ছিল আজকের ভিডিওতে এসএসসি পরীক্ষার রুটিন সংক্রান্ত বিষয়। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো এসএসসি পরীক্ষা 2025-এ যারা পরীক্ষার্থী আছেন তাদের উদ্দেশ্য বলবো, তারা খুবই মনোযোগ দিয়ে পড়াশোনা করবেন, সকলে ভালোভাবে পরীক্ষা দিবেন, ভালো রেজাল্ট করবেন। ধন্যবাদ।